হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে লিখন ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন? ভরপুর নতুন কালেকশন দেখছি, প্রচুর আছে না?
গর্জিয়াস আজকে জামা দেখাবো আজকে। হ্যাঁ হ্যাঁ, খুব অফারে দেখাবো আজকে।
একদম অফারে থাকবে।
এই দেখ,
এই যে শুরুতে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি গাউন কালেকশন, লেহেঙ্গা, মানে আনারকলি টাইপের ড্রেস নাকি ভাইয়া?
হ্যাঁ এটা গাউন কালেকশন। আর নিচে হ্যাঁ আনারকলি, হ্যাঁ আনারকলি টাইপের কাপড়। এই যে দেখ,
হ্যাঁ হ্যাঁ, নিচের এটা কি মানে সালোয়ার না?
হ্যাঁ এটা সালোয়ার, আপনার পুরো সালোয়ারটা আপনি কাজ করা।
অনেক সুন্দর, মানে একদম নিচে পুরাটাই কাজ করা আছে এবং কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দেখেন পুরো সালোয়ার, এই যে মানে আনারকলি এটা, ঠিক আছে।
এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে। ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন।
আর ওড়নাও আছে, এগুলো ওড়নাটা অনেক সুন্দর, পুরোটাই কাজ করা ওড়না।
ওড়নাটা দেখেন, পুরাটাই কাজ করা ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এর কালার আছে চারটা কালার।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এখানে কালার সব আলাদা, তাই না?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনও আলাদা।
কালারগুলো সব আলাদা আলাদা। এটি কি কোনো অফার থাকছে ভাইয়া?
হ্যাঁ অফারে থাকবে,
ঠিক আছে, অফার থাকবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সালোয়ারটাতেও কাজ করা, প্লাজো টাইপের সালোয়ার থাকছে, একদম বড় এবং খুব সুন্দর। দেখেন সালোয়ারগুলো অনেক সুন্দর, এই যে অনেকটা সারারা টাইপের, অনেক সুন্দর।
পুরো সালোয়ারটা কাজ করে, পুরোটাই কাজ করে। এটা ওড়নাও আছে, সব থ্রি।
এগুলো আসলে কেমন বয়সের জন্য ভাইয়া?
আর এগুলো যারা 12 থেকে 25 পর্যন্ত করতে পারবে, হ্যাঁ 25 পর্যন্ত করতে পারবে, একবার রেডি করা।
12 থেকে 25। আচ্ছা, এ তো রেডি করা একদম, তাই না?
হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে অর্ডার করার সময় বডি সাইজটা আপনারা সাইজ আছে সেটা আপনারা ভাইয়ের সাথে কথা বলে অর্ডার করবেন।
বডি সাইজ আছে, বডি সাইজ বললে হবে।
এবং এটা কি অফার দিচ্ছেন, দামটা কেমন থাকবে?
এই ডিজাইনটা আবার আলাদা, মাত্র 800 টাকা পিস আপু, অনলি 800 টাকা।
অনলি 800।
কিন্তু এগুলো বলে মার্কেটে 2000 টাকা রেট,
আচ্ছা ঠিক আছে, মাত্র 800 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
মাত্র 800 টাকা থাকবে এটা পাইকারি রেট।
অনলি 800, যেটাই নেবেন মাত্র 800। এই যে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন, দাম তো সবগুলোই সেম না? 800, সবগুলোই সেম, 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সব সেম। হ্যাঁ
না খুললেও হবে, শুধু কালার দেখায় দেন সালোয়ারগুলো, তাহলে হবে। এত সুন্দর একটা কালেকশন, পুরাটাই কিন্তু কাজ করা।
এই ডিজাইনটা হলো আলাদা।
এই যে ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আলাদা ডিজাইন এবং এটাও কিন্তু অল ওভার কাজ করা।
নেটের ভিতর আনারকলি থাকতেছে, এগুলো একবারে গর্জিয়াস, দ্রুত অর্ডার করবেন,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কিন্তু নেটের মধ্যে থাকবে, ফেব্রিক্সটা হচ্ছে নেট। কত সুন্দর দেখেন,
একবারে গর্জিয়াস। এই যে দেখেন,
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো স্যালাডটা কাজ করা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এগুলো বলে ফলসও আছে আপু, দামি ফলস আছে, ঠিক আছে? এগুলো দামি, হ্যাঁ ভিতরে দামি ফলস আছে, একবার রেডি করা, কোনো বানান লাগবে না, খরচা নাই, দামি কোনো চেঞ্জ নাই, পাইকারি।
ভিতরে একদম, হ্যাঁ একদম রেডি করা, একদম রেডি। দামের কিন্তু চেঞ্জ নাই, দামের চেঞ্জ নাই, দাম থাকবে সেম ৮০০ টাকা। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। অগ্রিম কিন্তু আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না, তাই না?
হ্যাঁ অগ্রিম কোনো টাকা দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ শুধু ডেলিভারি চার্জ,
আর যারা পাইকারি নেবে তাদের অগ্রিম কিছু দিতে হবে।
হ্যাঁ। এছাড়া অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু আপনারা কুরিয়ার চার্জ যেটা সেটা দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ডিজাইনও কিন্তু চেঞ্জ আছে, এগুলো আপনারা ভালোভাবে দেখে শেষ পর্যন্ত দেখে দেন অর্ডার কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। কত সুন্দর সুন্দর কালার
সুন্দর সুন্দর কালার,
দেখেন, অনেক সুন্দর। সবগুলো কাপড়ই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
ওনার ডিজাইনগুলো অনেক সুন্দর। এই
ওড়নাগুলো খুব সুন্দর। যেটা আপনাদের পছন্দ সেটা অর্ডার করবেন।
একটু সবাই দ্রুত অর্ডার করবেন। এগুলো মার্কেটে এগুলো আপনার 2000 উপরে কিনতে হবে, কিন্তু আমরা অফারে ছাড়ে দিচ্ছি আজকে।
একদম কমে না, ৮০০ টাকায় মাত্র,
হ্যাঁ তো মাল এগুলো অনেক আছে, এই জন্য আমরা অফারে ছাড়ে দিলাম।
অফারে মাত্র ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো দ্রুত অর্ডার করবেন। এগুলো একদম মার্কেটে এগুলো এক একটা গজ কাপড় নিতে গেলে ২৫০-৩০০ টাকা গজ, সেখানে আপনারা এই কাপড়গুলো মানে ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকায়, তাও আবার রেডি করা, একদম রেডি করা, নিবেন আর পরবেন।
250-300 টাকা গজ পড়বে, একবার রেডি করা। এর ডিজাইনটা হলো আলাদা, দেখুন এর ডিজাইনটাও আনকমন,
দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং আড়ি সুতার কাজ করা আছে, কিন্তু সুতার কাজ করাগুলো এত সুন্দর। দেখেন সালোয়ারগুলো দেখবেন অনেক সুন্দর।
সেই সুন্দর ডিজাইন। এটা উন্নতা
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
সেই সুন্দর ডিজাইন।
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটাই আমাদের শেষ লাস্ট কালেকশন।
এটা আজকে লাস্ট কালেকশন, ৮০০ টাকার এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব।
এগুলো যারা পাইকারি নেবে আপু, তারা সর্বনিম্ন 1000 টাকা করে বেচতে পারবে, ঠিক আছে? যারা পাইকারি বিজনেস করবে,
পাইকার
বুঝতে পারলেন?
জি অর্ডার করবেন।
কিন্তু একটু সবাই দ্রুত মানে পাইকারি নেওয়ার চেষ্টা করবেন।
Likhon Bastrabitan railway Alamin super market Bogura, দোকান নম্বর 36, ফোন নাম্বার 0101759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।